নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে খুব সুন্দর একটি রেসিপি হতে চলেছে বন্ধুরা। আজকে আমি বানাবো মাছের ডিম দিয়ে শোলা কচু। এখানে নিয়েছি মাছের ডিম। ডিমগুলো গরম জলে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি এখানে শোলা কচু, আলু এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর নিয়েছি এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা। মাছের ডিমগুলোতে জল ঝরিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম ময়দা দেড় চামচ, লবণ পরিমাণ মতো, হলুদ, কেটে রাখা পেঁয়াজ। ভালোভাবে মেখে নেব, সমস্ত উপকরণ যেন ভালোভাবে মিশে যায়। দেখুন এরকম হয়েছে আমার মাখতে মাখতে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে বড়াগুলো আমি ভেজে নেব। দেখুন এইভাবে আমি চামচ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও দিতে পারেন। খুব সুন্দর রেসিপি, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। বড়াগুলো ভাজা হয়ে গেছে আমার, এরকম লাল লাল কালার চলে এসেছে, এখন নামিয়ে নেব। এভাবেই আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। দেখুন ভেজে নেওয়া হয়ে গেল আমার। ওই বড়া ভাজার তেলেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা, ছোটো এলাচ একটি, ছোট্ট একটি দারচিনির টুকরো আর একটি লবঙ্গ। তারপর দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটাকেও বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। যতক্ষণ লাল লাল কালার চলে না আসে ততক্ষণ আমি ভাজতেই থাকবো। তারপর দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটাকেও বেশ কিছুক্ষণ সময় ভেজে নেব। আলুটা যখন ভাজা হয়ে যাবে তারপর দিয়ে দেব কেটে রাখা শোলা কচু। কচুটা দিয়েও ভালোভাবে নাড়তে হবে, ভালোভাবে যেন ভাজা হয়। এইভাবে কিছুক্ষণ সময় ভেজে নেব। কয়েকটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতো, হলুদ এক চামচ দিয়ে আবারও সমস্ত উপকরণগুলি ভালোভাবে নেড়ে নেব।
দেখুন, এইভাবে আমি ভাজতেই থাকবো কিছুক্ষণ সময়। কচু ভালোভাবে না ভাজলে আবার মুখে লাগার ভয় থাকে। দিয়ে দিলাম আদা বাটা, জিরে গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো সামান্য কালারের জন্য। দিয়ে আবারও ভেজে নেব, মশলা থেকে যেন কাঁচা গন্ধ চলে যায়। মশলাটা কষানোর জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। মশলা কষাতে কষাতে দেখুন, তারপর দিয়ে দেবো এইভাবে একটু ঢাকা। ঢাকা দিয়েও বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তিন থেকে চার মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন, জলটা প্রায় শুকিয়ে এসেছে, সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, খুব সুন্দর সিদ্ধ হয়েছে শোলা কচু আলু। মশলা কষানো হয়ে গেছে আমার। তারপর দিয়ে দেব গরম জল। গরম জল দিয়ে আবারও জাল করে নেব। আপনারা যে যেমন গ্রেভি পছন্দ করেন সেই হিসাবে জলটা দেবেন, আমি আমার পছন্দ মতো দিলাম। ঝোলটা ফুটে উঠেছে। তারপর দিয়ে দেবো ভেজে রাখা মাছের ডিমের বড়াগুলো। দিয়ে আবারও কিছুক্ষণ সময় রান্না করে নেব। এটি খুব সুন্দর একটি রেসিপি বন্ধুরা, আপনারা যদি এখনও কেউ বানাননি তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে। রান্নাটা প্রায় হয়ে এসেছে আমার। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।